বিবাহের পূর্বে রাশি বা কোষ্ঠী বিচার নয়, আগে করুন রক্ত বিচার, এমন স্লোগানকে সামনে রেখে মালদা জেলার গাজল ব্লকের মশালদিঘি শিবব্রতী বিদ্যাপীঠের মানবিক উদ্যোগে অনুষ্ঠিত হল থ্যালাসেমিয়া সচেতনতা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ। সহযোগিতায় ছিল সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া সচেতনতা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ অনুষ্ঠানে উপস্থিত ছিল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এছাড়াও ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক ও শিক্ষাকর্মীবৃন্দ। ভয়াবহ থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ বিষয়ে বক্তব্য রাখেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের lecturer Anil Kumar Saha, Malda medical college thalassemia বিভাগের কাউন্সিলর সায়ন্তনী কুমার, মশালদিঘি শিবব্রতী বিদ্যাপীঠের শিক্ষক দেবাংশু বিশ্বাস। এছাড়াও ছিলেন স্কাউট মাস্টার প্রমোদ সরকার, নতুন প্রজন্মের সম্পাদক হারাধন সাহা প্রমুখ। এদিনের শিবিরে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার লেকচারার অনিল কুমার সাহা কি বলেছেন শুনুন।
শিশুর জন্ম হতে পারে। থ্যালাসেমিয়া একটা জিন গঠিত রোগ, একটা বংশগত রোগ। এটা একমাত্র পিতামাতা থেকেই কিন্তু সেই রোগটা কিন্তু হয়ে থাকে। পিতামাতা থেকে যদি তাদের থাকে তাহলেই হবে, কোনো ছোঁয়াচে রোগ না, এটা পুরোপুরি জিন গঠিত রোগ, বংশগত রোগ। একজন বাহক একজন বাহককে যদি বিয়ে করে তবেই কিন্তু এই রোগটা হওয়ার সম্ভাবনা 25% আছে। কিন্তু একজন বাহক একজন নর্মালকে বিয়ে করলে সেখানে কিন্তু হওয়ার ভয়ের কিছু নেই। সেই জন্য এই একটা যে জিন গঠিত বংশগত রোগ, তোমরা এটা ভালো করে জানবে, জীবনে মাত্র একবার এইটা করতে হবে। এই পরীক্ষাটা খুবই জরুরি। এটা আজকে এই স্কুল কর্তৃপক্ষ সহযোগিতা করেছে বলে তোমরা করতে পারছো, কিন্তু না হলে কিন্তু আগামী দিনে তোমাদের কিন্তু 1,500 থেকে 2,000 টাকা এক একজনের খরচা করে কিন্তু এই পরীক্ষাটা তোমাদের করতে হবে। কেন করতে হবে? তখন বাধ্যতামূলক করতে হবে তোমাদের।
বিদ্যালয়ের শিক্ষক দেবাংশু বিশ্বাস এই দিনে থ্যালাসেমিয়া সচেতনতা ও রক্তদান উদ্বুদ্ধকরণ শিবির আয়োজন সম্পর্কে কি বলেছেন শোনাব।
অংশ বিশ্বাস, মশালদিঘি শিবব্রতী বিদ্যাপীঠ হাই স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। আজ আমাদের বিদ্যালয়ে সেন্ট জনস অ্যাম্বুলেন্স এর পক্ষ থেকে থ্যালাসেমিয়া রোগ পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল, সেটা এখন চলছে। তো আমি সেন্ট জনস অ্যাম্বুলেন্সকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই এরকম একটি উদ্যোগ নিয়ে আমাদের স্কুলে আসার জন্য। তো আমাদের এখানে এসে তারা থ্যালাসেমিয়া রোগ কী, কীভাবে হয়, এর প্রতিকার কী এবং এর পাশাপাশি রক্তদান বিষয়েও আমাদের ছাত্রছাত্রীদেরকে অবগত করালেন। তাছাড়াও আনুষঙ্গিক কিছু বিষয় ছাত্রছাত্রীকে বলেন যে যেটা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দারুণভাবেই উপকৃত হলো এবং সেই সঙ্গে আমরাও মানে খুশি আর কি এরকম একটি উদ্যোগ তাদের মাধ্যমে আমাদের স্কুলে হওয়ার জন্য।
আজকে কতজন করবে?
সব মিলিয়ে 200 জন হয়তো হবে আর কি।
ঠিক আছে।
শিবিরে 120 জনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়। সকলকে ধন্যবাদ জানান মশাল দিঘি শিবব্রতী বিদ্যাপীঠের প্রধান শিক্ষক বাবুল চন্দ্র বিশ্বাস। বিনামূল্যে এই ধরনের শিবির আয়োজনের প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.